গ্রেপ্তার হয়েছে। আমরা ইসকনের এই নেতা, এ হলো জঙ্গি উগ্রবাদী, এ হলো ধর্মীয় উস্কানি দিয়ে দেশটাকে নৈরাজ্যতার দিকে ঠেলে দিবে, এটা হলো তার মূল কাজ, এই সংগঠনের মূল কাজ। সন্ত্রাসী, উগ্রবাদী, জঙ্গিতা, জঙ্গিবাদী প্রতিষ্ঠিত করার লক্ষ্যে একটা দল প্রতিষ্ঠিত হয়েছে দুই হাজার নয় সাল থেকে। ধীরে ধীরে আস্তে আস্তে করে দীর্ঘদিন এই দেশের মাটিতে তারা বিরাজমান এবং মূল ভিত্তি স্থাপন করেছে, তার নাম হলো ইসকন। ইসকন একটি জঙ্গি সংগঠন, এতে কোনো সন্দেহ নাই। এই জঙ্গি সংগঠনের কাজ হলো সাম্প্রদায়িক দাঙ্গামা তৈরি করা, সাম্প্রদায়িক উস্কানি দেবে, দাঙ্গামা সৃষ্টি হবে, দেশের ভিতরে মুসলিম আর হিন্দুদের মধ্যে একটি রক্তক্ষয়ী সংঘর্ষ সৃষ্টি করা, এটা হলো ইসকনের মূল কাজ। এই জঙ্গি সংগঠনের ইসকনের যেই নেতা আমরা দেখেছি, বড় নেতা, এই ইসকনের বড় নেতা দাস, একে যখন গ্রেপ্তার করা হলো, গ্রেপ্তার করা হয়েছে ঢাকার শাহজালাল বিমানবন্দর থেকে। গ্রেপ্তার করার পর থেকেই চট্টগ্রাম সহ রাঙ্গামাটি বিভিন্ন জেলায় আমরা দেখেছি সনাতন ধর্ম অবলম্বীরা অর্থাৎ হিন্দুরা হিন্দুরা বিক্ষোভ করেছে, অর্থাৎ এই ইসকনের নেতাকে গ্রেপ্তারের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করল। এই সমাবেশে আমরা দেখতে পারলাম অধিকাংশ অধিকাংশ এখানে যদি একশো জন মানুষের একটা সমাবেশ হয়, সেখানে আশি জন হলো হিন্দু নয়, সেখানে হলো মুসলমান। তারা কারা? তারা হলো ছাত্রলীগ, যুবলীগ, অর্থাৎ আওয়ামী লীগের মানুষ হিন্দুদের সাথে এবার মিছিল করতেছে এই ইসকনের নেতাকে ছেড়ে দেওয়া হোক। বিষয়টা একটাবার অনেক ভাবার বিষয়। এতদিন ওলামায়ে কেরাম, ওলামায়ে হজরত বলেছে আওয়ামী লীগ হলো প্রকাশ্য ইসলাম বিরোধী, তারা ইসলামী কর্মকাণ্ডে বিশ্বাসী না, ইসলামকে নির্মূল করাই হলো তাদের মূল কাজ। এই দায়িত্ব নিয়েই ভারত থেকে শেখ হাসিনা এসেছে, লন্ডন থেকে শেখ হাসিনা এসেছে। ভারতের কুমন্ত্রণা পেয়েই এই দেশটাকে ইসলাম নির্মূল করার টার্গেট ছিল শেখ হাসিনার। এই কথাটা ওলামায়ে হজরত বলেছে, কিন্তু সাধারণ মানুষ তা বোঝে নেই। কিন্তু গতকাল থেকে এই পর্যন্ত আমরা যেটা লক্ষ্য করে দেখে আসতেছি, আওয়ামী লীগ মূলত তাদের এই দলটি গঠন হয়েছে ইসলাম নির্মূল করার জন্য, ইসলাম নির্মূল করার জন্য। হিন্দু সনাতন ধর্ম অবলম্বী এরা মিছিল মিটিং করে, করুক, আপত্তি নাই, কিন্তু তুমি মুসলমান ওদের সাথে গিয়ে তুমি কেন মিছিল মিটিং করো?
ইসকনের নেতা গ্রেপ্তার হয়েছে। আমরা ইসকনের এই নেতা, এ হলো জঙ্গি উগ্রবাদী, এ হলো ধর্মীয় উস্কানি দিয়ে দেশটাকে নৈরাজ্যতার দিকে ঠেলে দিবে, এটা হলো তার মূল কাজ, এ সংগঠনের মূল কাজ। কিন্তু আমাদের হিন্দুদের, হিন্দু ধর্ম অবলম্বীদের বিরুদ্ধে আমাদের কোনো অবজেকশন নাই, কোনো কথা নেই। তারা তাদের মতন ধর্ম তারা স্বাধীনভাবে পালন করবে, আমাদের কোনো বাধা বিঘ্নতা নাই। কিন্তু রাষ্ট্রীয় কোনো সম্পদ বিনষ্ট করবে, রাষ্ট্রের কোনো সম্পদের বিনষ্ট করবে অন্যায়ভাবে, তা কিন্তু আমরা মেনে নেব না। আমরা তাদের সাথে আমাদের কোনো বিরোধ নেই। ইসকনের এই নেতাকে জেলখানে নিয়ে যাওয়া হলো। আমরা দেখলাম চট্টগ্রামের একটি আদালতে তাকে তোলা হয়েছে। জামিন চেয়েছে তার পক্ষের উকিলেরা, জামিন নামঞ্জুর। জেলখানার ভিতরে আমরা যেটা লক্ষ্য করে দেখলাম, ইসকনের এই নেতাকে ভুয়া ভুয়া বলে জেলখানার ভিতরে যেন উত্তাল শুরু হয়ে গেছে। অর্থাৎ এ হলো জঙ্গি, এ দেশের ভিতর ফাসাদ সৃষ্টি করতে চায়, সাম্প্রদায়িক দাঙ্গামা সৃষ্টি করতে চায়, এটাই হলো এর মূল টার্গেট, এটাই হলো মূল কাজ। একটা কথা শুনে রাখেন, ইসকনের এই জঙ্গিকে গ্রেপ্তার করার কারণে অনেক মুসলমান, নামধারী মুসলমান, মুসলিম বললে ওর ক্ষেত্রে বেমানান হয়ে যায়, মুসলিমের এক শব্দটার কলঙ্কিত হয়। ও মুসলিম নয়, ও একজন ফাসাদ সৃষ্টিকারী আর সন্ত্রাস। আল্লাহর ভাষা বলা হয়েছে সন্ত্রাস। এই সন্ত্রাসরা চাচ্ছে যে জঙ্গিবাদ আমার দেশের ভিতরে প্রতিষ্ঠিত হোক। প্রিয় বন্ধুরা, ওরা চায় এই দেশের স্বাধীনতাকে নষ্ট করতে। আমরা চাই একটা কথা, তা হলো জঙ্গি, জঙ্গিবাদের কোনো স্থান বাংলার জমিনে হবে না। হিন্দুরা তাদের মতন করে তারা ধর্ম পালন করবে। আমার দেশের কোনো হিন্দু নির্যাতিত নয়, কোনো মন্দির ঘরে কোনো মুসলমান ভেঙে দিচ্ছে না, কোনো পূজা মণ্ডপে মুসলমানরা বাধা বিঘ্নতা দিচ্ছে না। তবে দিচ্ছে কারা, এর খবর আপনারা নিয়ে দেখেন। আমরা লক্ষ্য করে দেখেছি ভারতে কিন্তু, ভারতে বিশেষ করে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ আজকে বাংলাদেশের মুসলমানদের বিরুদ্ধে ব্যাপক ষড়যন্ত্রের কথা প্রচার করা হচ্ছে। বাংলাদেশের মুসলমানেরা নাকি হিন্দুদের বাড়িঘর উচ্ছেদ করে দিচ্ছে, হিন্দুদেরকে মারতেছে, হিন্দুদের মন্দির ঘর ভেঙে দিচ্ছে, পতিত ভেঙে দিচ্ছে, ইত্যাদি ইত্যাদি এমন প্রচার করা হচ্ছে। আর বলা হচ্ছে বাংলাদেশের সব মানুষ নাকি মৌলবাদী। মৌলবাদী বলা হচ্ছে বাংলাদেশের মানুষদেরকে। আপনারা বলুন তো, যারা আপনারা আছেন, বাংলাদেশের কোন হিন্দুর বাড়ি ঘর ভাঙচুর করা হয়েছে?
কোন মন্দির ঘরে আগুন দেওয়া হয়েছে, কোন হিন্দুকে উচ্ছেদ করা হয়েছে, কোনোটাই করা হয়নি। এগুলো অপ্রচার করতেছে আমার দেশের আওয়ামী লীগের ফেসিবাদীর স্বৈরচারীর দোসররা, এই সন্ত্রাস গুন্ডা বাহিনীরা বাহিরে প্রচার করতেছে, মিথ্যা বানোয়াট কথা প্রচার করে দেশটাকে অস্থিতিশীল করে তুলতেছে। প্রিয় ভাইরা, আমরা একটা কথা বলি, একটা কথা বিনয়ের সাথে বলি, ষড়যন্ত্র করবেন না, ষড়যন্ত্র করে টিকে থাকতে পারবেন না। ষড়যন্ত্র করেছিলেন দীর্ঘ সাড়ে পনেরোটা বছর, এই দেশের মানুষকে জ্বালায়া শেষ করে দিয়েছেন, অর্থ শেষ করে দিয়েছেন, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছেন, ওলামায়ে কেরামদেরকে জেলখানার ভিতরে মিথ্যা মামলা দিয়ে ঢুকায়া জেলখানার ভিতরে মেরেছেন, বিনা দোষে ফাঁসির কাষ্ঠে ঝুলাইছেন, মাদ্রাসার ছাত্রদেরকে তাদের বুকের উপরে আপনারা গাড়ি তুলে দিয়েছেন, নির্বিচারে গুলি করে তাদের হত্যা করেছেন। আপনারা মাদ্রাসা মসজিদ, অসংখ্য মসজিদ আপনারা তালাবদ্ধ করে দিয়েছেন, মাদ্রাসা বন্ধ করে দিয়েছেন, তাফসির মাহফিলে, কোরআনের মাহফিলে ওলামায়ে কেরামদেরকে লাঞ্ছিত করেছেন, অপমানিত করেছেন, কোরআনের মাহফিল থেকে আপনারা গ্রেপ্তার করেছেন। পুলিশ নামক একদল সন্ত্রাসী আপনারা তৈরি করেছিলেন, যারা প্রতি মুহূর্তে বাংলাদেশের মুসলমানদেরকে শান্তিতে ঘুমাতে দেয়নি, শান্তিতে একক তো খাবার খেতে দেয়নি। আপনারা ফের নতুন কোনো ষড়যন্ত্রে মেতে ওঠেন না। বাংলার তাওহীদি জনতা যদি একবার গর্জে ওঠে, এখনও আপনারা অনেক শান্তিতে আছেন, অনেক শান্তিতে আছেন। আপনাদের আপনারা এত কিছু করেছেন, এত কিছু করেছেন, কিন্তু বাংলাদেশের মুসলমানেরা কিন্তু প্রতিশোধ পরায়ণ নয়, প্রতিশোধ গ্রহণ করেনি। যদি প্রতিশোধ গ্রহণ করত তাহলে বাংলাদেশের একটা সন্ত্রাস এতদিন খুঁজে পাওয়া যেত না। ওদের মা যেভাবে চলে গেছে, মায়ের সাথে বাচ্চারাও চলে যেতে বাধ্য হয়ে যেত। এই দেশ, এই দেশ শাহজালালের দেশ, এই দেশ শাহ মখদুমের দেশ, এই দেশ হলো আউলিয়া কেরামদের দেশ, কোরআনের দেশ, ওলামায়ে কেরামদের দেশ। এই দেশের ভিতর কোনো সন্ত্রাস নৈরাজ্য আমরা মেনে নেব না। এবং এইটা যারা নতুন করে ষড়যন্ত্র করবে, আমরা দৃঢ় প্রতিজ্ঞার সাথে বলতেছি, দৃঢ় প্রতিজ্ঞার সাথে বলতেছি, আমরা এই ষড়যন্ত্রের রুখে দেব, ষড়যন্ত্রের কালো হাত আমরা ভেঙে দেব। দেশটাকে সুখী সমৃদ্ধিশীল গড়তে যা যা আমাদের করণীয় আমরা তাই করব। আপনাদেরকে আলটিমেটাম দিয়ে দিলাম, আপনাদেরকে আলটিমেটাম দিয়ে দিলাম, ফের নতুন কোনো ষড়যন্ত্রে আপনারা অগ্রসর হবেন না। তাওহীদি জনতা যদি একবার খেপে ওঠে, গর্জে ওঠে, তাহলে আল্লামা সাইদির কথায় ইঁদুরের গর্ত পাবেন না পালাবার, ইঁদুরের গর্ত পাবেন না পালাবার। এখনো সময় আছে, সংশোধন হন, দেশের ভিতরে আর কোনো নৈরাজ্যতা সৃষ্টি করেন না। নৈরাজ্যতা সৃষ্টি করবেন তো মরবেন। প্রিয় বন্ধুগণ, আমি আমার নিজ জায়গা থেকে এতটুকু আমি প্রতিবাদ করলাম, আপনারা সকলেই প্রতিবাদ শুরু করে দেন, যে যেখানে আছেন, যে অবস্থায়।